Good morning everyone, আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, এই সকাল কটা এখন সাতটা বেজেছে কি বাজেনি, সাতটা বাজতে পাঁচ দশ হবে। ওর পাপা সকালবেলায় চলে গেল, এসেছিলো পরশু দিনকে, একদিন ছিল, দিয়ে আবার আজকে চলে গেল। ছেলেকে উঠালাম, উঠিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে খাওয়াতে বসালাম। খেতে গিয়ে কত নকরা দেখেছো, খেতেই চাইছে না। সকালবেলা একদম খেতে চায় না। আবার আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেল, না খাইয়ে পাঠালেও সে খিদে লেগে যাবে। আবার খালি পেটে সকালবেলা অতক্ষণ থাকাটাও ঠিক নয়, সেই জন্য জোর করে খাইয়েই পাঠাতে হয়। অল্প একটু খায়, আধ গ্লাস, তার থেকেও কম হয়তো খায়, দুই থেকে তিনবার নেবে, আর নেবে না। আর সকালবেলায় ওর বুনি নেই বলে এই কদিন পড়তে যাওয়ার এনার্জিটা নেই, মানে ওর বুনি যে কদিন থাকছে না দেখছি সে কদিন এনার্জিটা থাকছে না। আবার ওর বুনি থাকলে বেশ চটজলদি করছে সব কিছু, না থাকলে পাঠাবো না সেটাও হয় না, পাঠাতে তো হবেই, ও কারণে জোরপূর্বক পাঠানোই হচ্ছে। আর না পাঠালে বাবা সকালবেলাটা তো আমার সাথে কোনো রকমই পড়া করবে না, সেই শুধু শুধু বাড়িতে বসে বসে ওর পিছনে চিৎকার করা হবে। সেই জন্য যা থাকছে বসে থাকছে থাকুক, যাওয়া নিয়ে কথা এরকম। যাই হোক, তারপর অবশেষে খেলো, খেয়ে গেল। আবার যাই হোক, পাঠানোর পরে চোখের পলকটা ফেললাম আর দেখছি সাড়ে আটটা বেজে গেল। ফোন করলো, দিয়ে চলে এলো। স্কুলও ছিল, লেট করলে সমস্যা। ও টিফিন টিফিন বানালাম, দিয়ে আমি রেডি রেডি হলাম, ওকে স্নান করালাম। আমি ভাবলাম স্কুলে দিয়ে চলে আসবো, কিন্তু তারপরে মেসেজ দিল টিফিনে ছুটি হয়ে যাবে। টিফিন টিফিন সব রেডি করা হয়ে গেছিলো। এবার স্নানটাও আজকে করা হয়নি, আমি ভাবছি এসে করবো স্নান। তো স্কুটিতে যাওয়া হলো না, শ্বশুরমশাই নিয়ে যাবে বলে স্কুটিটা রেখেই গেলাম। তো টিফিন টিফিন প্যাক করে ভরে দিলাম, টিফিনটা তাও ভরে দিলাম। দেখছি কী করলামই যখন পাঠিয়েই দিই, তারপরে খাই খাবে না খাবে না খাবে, খাইনি সেরকম। যাই হোক, আমার পাঠানোই হলো। এই শুধু শুধু বানালাম যখন, আসলে আজকে ফুল স্কুল হয়ে কালকে ছুটি পড়ার কথা ছিল, কিন্তু সকালবেলা আবার মেসেজ দিল যে না আজকে হাফ ডে হবে, তারপরে ছুটি। আজকে যে জিওতে যেতে গিয়ে কার সাথে দেখা, দেখো আমাদের মন্টুদা, আমাদের বাজার স্টেশনের মালিক। তো যাচ্ছিলাম, দিয়ে বাইরের ভিউ নিচ্ছিলাম, জিওতে পিছনে বসে, পিছনে ছাড়া তো সামনে কোনো সময় বসবে না। তো দেখছি সামনে মন্টুদা বসেছে। দিয়ে আমাকে বলছে কোথায় যাবে ও, কোন স্কুলে পড়ে, কত প্রশ্ন। বাজাজ স্টেশন গেলে ওনাকে চেনে না এমন কোনো লোক তো নেই। যাই হোক, তারপর স্কুলে পৌঁছে বাড়ি থেকে আমি কিছুদিন আগে একটা ফেসিয়াল কিট কিনে নিয়ে গেছিলাম, ফেসিয়ালটা করবো বলে, তো করাই হয়নি। মানে আমি ভেবেছিলাম কাউকে দিয়ে করিয়ে নেবো, তো করা হলো না। তারপর আজকে নিয়ে গেছিলাম, যে আমি শ্রুতিকে জিজ্ঞাসা করলাম তুমি থাকবে পার্লারে, ও বললো হ্যাঁ চলে আসো অসুবিধা নেই। দিয়ে ওই জন্য বাবুকে নামিয়ে দিয়ে গেলাম, দিয়ে ফেসিয়ালটা করে নিলাম। আগের দিন যখন সাজ কিনতে গিয়েছিলাম তখনই কিনেছিলাম, তো ওই জন্য ওর কাছ থেকে গিয়ে করে নিলাম। তো তারপরে আবার বাবুকে আনতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো আজকে, কারণ হচ্ছে পার্লারে প্রচুর ভিড় ছিল, অসম্ভব ভিড় ছিল। আগের দিন প্লাগটা আমি অন্য জায়গা থেকে করেছিলাম, সেখানেও যাই হোক প্রথম প্রথম মানে ফার্স্টে গিয়েছিলাম বলে সেরকম ভিড়টা ছিল না। তো তারপর আস্তে আস্তে ভিড়, আর আজকে অসম্ভব ভিড় ছিল। যাই হোক এক ঘন্টা মতো বসলাম, তারপর শ্রুতি ফাঁকা হলো, তারপর করে দিল। যাই হোক এলাম, গ্লো তো কিছু এখনও বুঝতে পারছি না, জানি না কবে বুঝতে পারবো। যাই হোক তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে উঠলাম, উঠে বিকেলবেলায় গেলাম ময়দা টয়দা মাখতে, রুটি বানাবো বলে। এই আর কি। ছেলে এখনও ঘুমোচ্ছে, ও ঘুমোতে ঘুমোতেই যতটা পারি আমি করে নিই। আসলে ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না বলে ভিডিও বানানোর এনার্জিটাই শেষ হয়ে গেছে। জানি এত তাড়াতাড়ি পেশেন্স হারালে চলবে না, কিন্তু তাও মানে আগে তাও শর্টসগুলো একটু ভিউজ হচ্ছিলো প্রথম প্রথম দিকে, কিন্তু এখন দেখছি একবারেই ভিউজ ডাউন হয়ে গেছে, পুরো রিচ কমে গিয়েছে। ওই জন্য আর একটুও ভালো লাগছে না, ওই জন্য ভিডিও আমি আর একদমই রেগুলার দিতে পারছি না, মানে পুরো ইরেগুলার হয়ে গেছে। দুদিন তিন দিন বাদ বাদ ভিডিও দেখছি, কি করব, ধৈর্য রেখে এগিয়ে চলতে হবে, কিছু করার নেই। জানি না গ্রো করবে কি না, এক একজনের তো এক এক টাইমে, মানে সবাই যে প্রথমেই চ্যানেল দাঁড়িয়ে যায় সেটা তো নয়, প্রচুর দিন খাটতে হয়, প্রচুর দিন লেবার দিতে হয়। যাদের এক মাস দু মাস তিন মাসেই চ্যানেল দাঁড়িয়ে যায় তাদের কথা আলাদা। আমার চেয়েও প্রচুর প্রচুর লোক কত কত দিন থেকে হয়তো চ্যানেলটার পিছনে সময় দিচ্ছে, কিন্তু তাদেরও তারাও হয়তো এখনও অথৈ জলেই পড়ে আছে, সেই ভেবেই এগিয়ে যেতে হবে। যাই হোক এভাবেই দেখি কতদিন কন্টিনিউ করতে পারি, ছাড়বো না, তবে হয়তো রেগুলারটা আর হবে না যা মনে হচ্ছে আমার। মানে আমি নিজেকে দিয়ে তো বুঝতে পারছি, আগে যে ইন্টারেস্টলি সকালবেলায় শুরু করছিলাম, মানে একটা ভুল ছিলাম না, আর এখন দেখছি কিছুক্ষণ অন্তর অন্তরই ভুলে যাচ্ছি যে আমি একটা ব্লগ বানাচ্ছি বা বানাবো, আমাকে ক্লিপ তুলতে হবে, এগুলো আর খেয়াল থাকছে না। আগে কিন্তু এই ভুলগুলো হচ্ছে না, সব সময় মাথার মধ্যে ঘুরছিল এটা এরকম করলে এটাকে এইভাবে করে কন্টেন্ট করবো, এই করবো সেই করবো। যাই হোক এভাবেই চলতে হবে, মানিয়ে গুছিয়ে নিতে হবে।
তারপর ময়দাটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম, দিয়ে এদিক ওদিক খানিক করলাম, তারপরে দুধটা জাল দিতে লাগলাম, মানে জালে বসালাম। সকালকার দুধ ফ্রিজে থাকে, জালটা সন্ধ্যেবেলাতে দেওয়া হয়। তো রুটিটা করছিলাম আর ও উঠে পড়েছিল, কাঁদছিল। যাই হোক তারপর কাঁদতে কাঁদতে নিচে এলো, তো খেলা করছিলো আর আমি রুটিটা পটাপট করছিলাম। রুটি করার পর হয়েছিল চিকেন, চিকেন ছিল আগের দিন, আমার খেয়াল ছিল না, ওকে যা দিল মানে বললো যে চিকেন আছে, তো তারপরে চিকেনটা করলাম, অল্পই ছিল, বেশি ছিল না খুব একটা। আর এদিকে দুধটা জালে বসিয়ে দিলাম।
রুটি করছি আর হাজার দিকের হাজার রকম চিন্তা ভাবনা করছি। মানে বাইরের পরিস্থিতি এত খারাপ, কি বলবো, কোথাও তো আর শান্তি দেখতে পাচ্ছি না। মানে যত নিউজ দেখছি তত উল্টো পাল্টা উল্টো পাল্টা খবর মাথায় আসছে। ওই সমস্ত ভাবছিলাম, তারপর আরও কী সব ভাবছিলাম। রুটি করতে করতেই যত কিছু আমার মাথায় আসে, দিয়ে হঠাৎ করে মুডটা ডাউন হয়ে গেল, ভালো লাগছিল না কিছু হঠাৎ করে। রুটি হয়ে গেল, ওদিকে সন্ধে দেখানো হয়ে গেল, বসিয়ে দিলাম চা, সবাইকে দিলাম, আমি একটু খেলাম। তারপর বসালাম চিকেন, চিকেনের আলুটা ভেজে রেখে এলাম, দিয়ে দুধ নিয়ে এলাম ওকে খাওয়াতে।
আর কোনো সেরকম ক্লিপ কোনো নেওয়া হয়নি, কারণ বাবু উঠে গেছিলো, ফোনটাও পড়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Bye bye.